আসসালামু আলাইকুম। আজকে দুর্গাপুরের বিভিন্ন ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা তুলে ধরার প্রথম পর্বে আমরা আছি দুর্গাপুর সিনিয়র সহকারী জজ আদালতে। এটি 1943 সালে ব্রিটিশ আমলে দুর্গাপুর সহ দুর্গাপুর, কলমাকান্দা, দুবরা অঞ্চলের মানুষের আইনগত সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য তৎকালীন ব্রিটিশ সরকার দুর্গাপুরের রাজার তত্ত্বাবধানে এবং সার্বিক সহযোগিতায় এটি 1943 সালে প্রতিষ্ঠিত করা হয়। বর্তমানে এটি দুর্গাপুরবাসীর একটি ভরসার স্থান। বিভিন্ন মামলা মোকদ্দমায় সহজে এখানে দুর্গাপুরবাসী তার সমাধান পাচ্ছে। যদি এটি না থাকতো, তাহলে দুর্গাপুরবাসীর সুদূর নেত্রকোনায় যেতে হতো, যা দুর্গাপুর থেকে অনেক দূরে। এবং দুর্গাপুর হওয়ার কারণে, দুর্গাপুর এটি থাকার কারণে দুর্গাপুরের আইন শৃঙ্খলা খুব ভালো রয়েছে এবং মানুষ সহজেই বিভিন্ন প্রতিকার পাচ্ছে। অতীতে এটি দুবরা পর্যন্ত বিস্তৃত ছিল। তখন দুবরা আমাদের দুর্গাপুর উপজেলার অংশ ছিল। এখন দুবরা অন্য স্বতন্ত্র উপজেলা হওয়ার পর থেকে দুবরা ময়মনসিংহের অধীনে চলে গেছে। এতে দুবরাবাসীর খুব কষ্ট হচ্ছে, কারণ দুবরাবাসীর কোনো মামলা মোকদ্দমা করতে গেলে ময়মনসিংহ যেতে হয়, আর অতীতে দুর্গাপুর আসলেই তারা পারত। এবং দুর্গাপুরে এটি বাংলাদেশে সম্ভবত 17টি উপজেলায় সিনিয়র সহকারী জজ আদালত রয়েছে। তার মধ্যে সারা বাংলাদেশে 17টির মধ্যে দুর্গাপুর একটি। এটি দুর্গাপুরবাসীর জন্য অনেক বড় পাওয়া। এটি দুর্গাপুর পৌর সদরের কাচারি রোডে পূর্ব পাশে অবস্থিত এবং সুবিশাল এরিয়া নিয়ে এখানে আদালতটি অবস্থিত। এবং এখানে দুর্গাপুরের সুযোগ্য আইনজীবী মহোদয়রা এখানে আইন মামলা পরিচালনা করে যাচ্ছেন এবং দুর্গাপুরের যারা বাসিন্দা আছেন, তারা এখান থেকে সহযোগিতা পাচ্ছেন। সর্বোপরি আমাদের দুর্গাপুরবাসীর জন্য এটি বড় পাওয়া। কিন্তু এখনও অনেক মামলা আপনার নেত্রকোনায় যাওয়া লাগে। ওই ধারাগুলোর মামলাগুলো যদি দুর্গাপুর স্থানান্তরিত করা হয়, দুর্গাপুরবাসীর কষ্ট আরও লাঘব হবে। কিছু কিছু ক্ষেত্রে নেত্রকোনা যাওয়া লাগে। আমরা চাই না দুর্গাপুরবাসী মামলার ক্ষেত্রে নেত্রকোনা যাক, আমরা যেন দুর্গাপুরেই দুর্গাপুরবাসীর কষ্টের সমাধান করতে পারি। এই ছিল আজকে আমার দুর্গাপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের প্রথম পর্ব। আপনারা যদি আমার সাথে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন যে দুর্গাপুরের আর কোন বিষয়গুলো আমাদের নিয়ে, কোন বিষয়গুলো আপনাদের জানানো যায়। আমি চেষ্টা করব সকল বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য। আপনারা আমাকে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো সব কিছু আপনাদেরকে তুলে ধরার। ধন্যবাদ।